শিক্ষার্থীরা, তোমাদের আজকের টিউটোরিয়ালে স্বাগতম। আমাদের আজকের টিউটোরিয়ালটি হচ্ছে ভেক্টরকে নিয়ে। ভেক্টরের একটি বহুল কমন একটা কোয়েশ্চেন হচ্ছে, স্কেলার রাশির যোগ বিয়োগ বীজগাণিতিক নিয়মে করা যায়, কিন্তু ভেক্টর রাশির যোগ বিয়োগ বীজগাণিতিক নিয়মে করা যায় না কেন, অথবা কেন ভেক্টরের যোগ বিয়োগ জ্যামিতিক উপায়ে করতে হয়, এটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের যে সমস্যাটি সেটি যদি আলোচনা করতে হয় তাহলে প্রথমে হচ্ছে স্কেলার রাশি ও ভেক্টর রাশির পরিচিতি। তাহলে আমরা তো জানি স্কেলার রাশি কাকে বলে। স্কেলার রাশি যে সকল রাশিকে প্রকাশের জন্য শুধু মানের প্রয়োজন হয়, দিকের প্রয়োজন হয় না, তাকে স্কেলার রাশি বলে। তাহলে স্কেলার রাশি হচ্ছে মানের প্রয়োজন। এরপর যদি আমরা ভেক্টর রাশির সংজ্ঞাটা বলি, যে সকল রাশিকে প্রকাশের জন্য বা সূচিত করার জন্য মানের সাথে দিকেরও প্রয়োজন হয় তাকে ভেক্টর রাশি বলে। তাহলে স্কেলার রাশির জন্য শুধু মানের প্রয়োজন হয়, কিন্তু ভেক্টর রাশির জন্য মান ও দিক উভয় প্রয়োজন হয়। শুধুমাত্র এই দিক জড়িত থাকার কারণে, আসলে সত্যিকার বলতে ভেক্টর রাশির যোগ বিয়োগ গুণ ভাগ আমরা বীজগাণিতিক নিয়মে করতে পারি না, আমাদেরকে জ্যামিতিক উপায়ে করতে হয়। এখন আমরা গাণিতিকভাবে প্রমাণ করব যে ভেক্টরকে প্রকাশের জন্য মান ও দিক উভয় প্রয়োজন, অর্থাৎ দিকের কারণে আমাদের ভেক্টর রাশির দিকের কারণেই যে আমাদের মানের কি ধরনের পরিবর্তন হয় সেটা আমরা গাণিতিকভাবে দেখব। সেক্ষেত্রে আমরা যদি একটি বস্তু বা একটি গাড়ির যদি পথ বিবেচনা করি, তাহলে আমরা যদি একটা ডায়াগ্রাম তোমাদেরকে এঁকে দেখাই, ধরা যাক আমাদের পথটার নাম হচ্ছে ABC। এখন আমি ধরলাম আমাদের একটি গাড়ি এবি পথে 5 মিটার দূরত্ব অতিক্রম করে এবং বিসি পথে 10 মিটার দূরত্ব অতিক্রম করে এবং আমাদের কোণটা ধরলাম 120 ডিগ্রি। তাহলে আমি যদি আবার ব্যাখ্যাটা বলি, ধরা যাক আমাদের একটি গাড়ি এ হতে 5 মিটার দূরত্ব অতিক্রম করে বি পথে আসে এবং বি হতে 10 মিটার দূরত্ব অতিক্রম করে সি অবস্থানে আসে। এখন আমরা যদি বলি আমাদের স্কেলার রাশিটা কি, তাহলে আমাদের স্কেলারের যে মানটা হবে 5 যোগ 10 ইকুয়াল টু হচ্ছে 15 মিটার, অর্থাৎ আমাদের গাড়িটি 15 মিটার দূরত্ব অতিক্রম করেছে। এটা হচ্ছে আমাদের স্কেলার রাশির মান। তাহলে আমরা গাড়িটার গতিপথকে, অর্থাৎ যে পথ অতিক্রম করে সেটাকে আমরা স্কেলার রাশি হিসেবে বললাম যে গাড়িটি টোটাল 15 মিটার পথ অতিক্রম করে। এখন আমরা যদি ভেক্টর বলি, যেহেতু আমাদের এখানে একটা কোণ দেওয়া আছে 120 ডিগ্রি, তাহলে আমাদের সরাসরি পথটা হচ্ছে আসলে এসি, এসিটা হচ্ছে এখানে আমাদের সরাসরি দূরত্ব। তাহলে ভেক্টর বোঝাচ্ছে যে আমাদের পথের অতিক্রান্ত পথ হচ্ছে এসি। টোটাল গাড়িটি এ বিন্দু হতে সি বিন্দু পর্যন্ত অতিক্রম করেছে। তাহলে ভেক্টরের মান এসি এবং দিক 120 ডিগ্রি। এখন আমরা এই এসির মানটা বের করব যে আমাদের এসির মানটা কত হয়। আমরা আমাদের এসির মানটা বের করতে যাচ্ছি এবং সেটার জন্য আমরা জ্যামিতির একটি সূত্রের সাহায্য নেব। আমরা ত্রিভুজের সূত্র হতে জানি আমরা একটা সূত্র জানতাম যে a square is equal to b square plus c square minus 2bc cos a। শিক্ষার্থীরা, আমার একটি ক্লাস আছে এই সূত্রটির প্রমাণের উপর, তোমরা চাইলে সূত্রটির প্রমাণ দেখে নিতে পারো, তাহলে তোমাদের কাছে বিষয়টি খুব ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা বোঝাতে চাচ্ছি যে আমাদের বাহু হচ্ছে, আমরা একটা যদি বাহু নির্ণয় করতে চাই যে বাহুর মানটা কত হবে, তাহলে আমাদের অপর দুটি বাহুর মান লাগবে এবং আমাদের কোণের মানটা জানা লাগবে। আমরা ধরে নিলাম আমরা এই সূত্রটা যদি ব্যবহার করি তাহলে আমাদের এখানে যে কোণটি আছে সেই কোণটি হবে এই কোণ, অর্থাৎ এই কোণটি হচ্ছে এটা 120 ডিগ্রি, এবং আমাদের যে বাহুর মানটি জানা লাগবে সেটি হচ্ছে এসি। তাহলে আমরা একে এসি হিসেবে বিবেচনা করলাম এবং বি এবং সি হচ্ছে অপর দুটি বাহু, অর্থাৎ এই বাহু এবং এই বাহু। তাহলে আমরা চাইলেই এই জ্যামিতিক চিত্রটিকে এই সূত্রের মাধ্যমে সমাধান করতে পারি এবং আমরা তাই করি। তাহলে আমরা যদি সমাধান শুরু করি, যে আমরা জানি তাহলে আমাদের যেহেতু এ কোণটি নির্ণয় করতে হবে, এই কোণের বিপরীত বাহু হচ্ছে এটি, তাহলে আমরা লিখতেই পারি এসি স্কয়ার is equal অপর দুটি বাহুর বর্গ AB square plus BC square minus 2 AB into BC cos B। তাহলে শিক্ষার্থীরা, আমি যদি আবার সূত্রটাকে যদি তোমাদের জন্য একটু ব্যাখ্যা করি, সেটি হচ্ছে আমাদের সূত্রটা কেমন হবে। আমাদের যে কোণটি নির্ণয় করতে হবে ত্রিভুজের বিপরীত বাহুর উপর বর্গক্ষেত্র বা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু অপর দুটি বাহু, অপর দুটি বাহু হচ্ছে আমাদের এখানে বিসি এবং এবি, তাদের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং মাইনাস 2 ইন্টু ওই দুটি বাহু এবং ওই দুটি বাহুর অন্তর্ভুক্ত কোণের কোসাইনের দ্বিগুণ পরিমাণ কম। তাহলে সূত্রটাকে এভাবে আমরা যদি বলি, তাহলে এখন যদি আমরা মানটা ট্রান্সফার করি, তাহলে আমাদের এখানে এসি এর মান নির্ণয় করতে হবে এবং এবি এবং বিসি এর মানটা আমাদেরকে দেওয়া আছে। এটি হচ্ছে 5 square plus 10 square minus 2 5 into 10 cos 120 degree. তাহলে আমরা পাচ্ছি 25 100 125 বিয়োগ, সেক্ষেত্রে আমরা জানি আমাদের cos 120 ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ। তাহলে আমাদের এখানে ক্যালকুলেশনে প্লাস আসবে ইন্টু হাফ ইকুয়াল টু আসতেছে আমাদের 175। সুতরাং AC is equal to root over of 175 is equal আমরা পাচ্ছি 13.22 মিটার। তাহলে আমাদের ভেক্টর রাশির মান হচ্ছে, অর্থাৎ আমরা যখন ভেক্টর রাশি দিয়ে যখন করতে গেছি তখন আমাদের এসি এর মান আসছে 13.22 মিটার, অর্থাৎ গাড়িটি এ অবস্থানে ছিল এবং সি অবস্থান পর্যন্ত আসতে টোটাল 13.22 মিটার দূরত্ব অতিক্রম করে, কিন্তু আমাদের স্কেলার রাশির মান বলতেছে 15 মিটার। এখন আমরা যদি দিকটা যদি চেঞ্জ করে দিই, অর্থাৎ আমরা যদি এখন আমাদের ভেক্টরটা চেঞ্জ করে দিই, অর্থাৎ আমরা যদি বলি আমাদের গাড়িটি বি হতে সি অবস্থানে না গিয়ে বি হতে ডি অবস্থানে গেল, ধরলাম 10 মিটার দূরত্ব অতিক্রম করে ডি অবস্থানে আসছে, এখন কোণটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এখন আমরা দিক চেঞ্জ করলাম এবং দিক বলতে মূলত অ্যাঙ্গেলটাকে বোঝানো হয়। তাহলে দিক যখন 30 ডিগ্রি হয়ে গেছে তখন এখন আমাদের গাড়িটির অবস্থান হচ্ছে এ এবং ডি, অর্থাৎ সরাসরি দূরত্ব হচ্ছে এডি। এখন আমরা এডিটাকে নির্ণয় করবো। আমাদের স্কেলার রাশির মান বলতেছে, আমাদের স্কেলার রাশির মান হচ্ছে সেম আগের মতো, যে গাড়িটি 5 মিটার ও 10 মিটার টোটাল 15 মিটার দূরত্ব অতিক্রম করে, কিন্তু আমাদের ভেক্টর রাশির মান কিন্তু চেঞ্জ হবে। ভেক্টরের মান হচ্ছে সরাসরি দূরত্ব হচ্ছে এডি এবং কোণ হচ্ছে 30 ডিগ্রি। এখন আমরা এডি এর মানটা বের করবো যে আমাদের ভেক্টরের মানটা কত আসে। আবার আমরা জানি এখন আমরা নির্ণয় করব আমাদের এডি এবং আমাদের কোণ দেওয়া আছে 30 ডিগ্রি। তাহলে আমাদের কোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গ, অপর দুটি বাহুর উপর অঙ্কিত বর্গ এবং অপর দুটি বাহু ও অন্তর্ভুক্ত কোসাইন অন্তর্ভুক্ত কোণের কোসাইনের দ্বিগুণ পরিমাণ কম। এখন আমরা যদি মানটা ইনপুট করি, এখানে বিডি এর মান হচ্ছে 10 square plus 5 square minus 2 10 into 5 cos 30। Cos 30 মান আমরা জানি √3/2। তাহলে আমাদের টোটাল ক্যালকুলেশনটা আমরা পাচ্ছি 125 বিয়োগ 50 √3 ইকুয়াল টু আমরা পাচ্ছি 38.4। সুতরাং AD is equal to root over of 38.4 আমরা পাচ্ছি 6.2 মিটার। তাহলে শিক্ষার্থীরা শুধুমাত্র দিক চেঞ্জ হওয়ার কারণে, অর্থাৎ কোণের পরিমাণ যখন 120 ডিগ্রি ছিল তখন আমরা দেখেছি 13.22 মিটার, যখন দিকটা চেঞ্জ হয়ে 30 ডিগ্রি হয়ে গেছে তখন আমাদের গাড়িটির সরাসরি দূরত্ব বের হচ্ছে 6.2 মিটার। তার মানে যদি কোনো রাশিতে দিক জড়িত থাকে তার যোগ বিয়োগকে কখনোই বীজগাণিতিক নিয়মে করা যায় না, অবশ্যই জ্যামিতিক উপায়ে করতে হয়। তাহলে আমরা আমাদের এই সমস্যার সমাধানে আমরা দেখালাম যে স্কেলার রাশিকে আমরা চাইলেই বীজগণিতিক নিয়মে যোগ করে দিতে পারি, কিন্তু ভেক্টর রাশিকে যদি আমরা বের করতে যাই, অর্থাৎ আমাদের মানের সাথে যদি দিকও জড়িত থাকে, তবে আমরা কখনোই বীজগণিতিক নিয়মে যোগ করতে পারি না, আমাদেরকে অবশ্যই জ্যামিতিক উপায়ে প্রমাণ করতে হয়। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা বাসায় প্র্যাকটিস করবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।